বেশি হয়ে যাচ্ছে এটা। হ্যাঁ,
কি করে ইউজ করতে বুঝছি না।
কিটা?
এটা।
দাঁড়া, আমি দেখছি যে তোকে কতটা দেখা যাচ্ছে।
কোনটা? এটা কি করে ইউজ করতে? চুলে লেগে যাচ্ছে।
তেলটা তেলটা এনেছি আম্মা?
হ্যাঁ হ্যাঁ
আগে তেলটা দিয়ে দে। দেখো এগারোটা দশ বাজে, একটু মাথায় তেল নেবো, চুলে তেল নেবো।
হবে।
ভালো লাগছে একটু তেলটাকে দে। এই গড়িয়ে পড়ছে, গড়িয়ে ফ্রি করতে হচ্ছে। তেলটা আমি ধরবো কি তেলটা উল্টো করে দেবো?
উল্টো করো।
তুই উল্টো করে দে।
শ্যাম্পু দিয়েছো কি আজকে?
হুম, আজকে না কালকে দিয়েছি, কাল দিয়েছি।
কিন্তু ওটা দিয়ে কেমন লাগছে একবার দিয়ে দে তো। অক্টোপাসটা।
এটা অক্টোপাস না,
আর একটু মনে হচ্ছে বড় হলে আমাদের মাথার জন্য ভালো হতো নাকি? এটা তো ইয়ে সারার সাইজের বল মাথাটা।
মানে এটা টেন্টাকল যদি একটু লম্বা হতো।
টেন্টাকলস গুলো যদি আর একটু লম্বা, মানে লম্বা হতো, একটু গোলটা একটু বেশি হতো, যে এই যে যেমন টুপি পরায় না মাথায়, একটা সাইজ আছে না বাচ্চাদের টুপির আলাদা সাইজ, সেরকম টাইপের। এটা একটু বড় হলে আমার মনে হয় ভালো হতো। ঠিকই আছে, মানে দেখ ওই হ্যান্ডেল গুলো তাহলে এত দূর পর্যন্ত আসতো, বুঝেছিস? বুঝতে পারছিস কি বলছি?
হুম।
আহা হা, চুলটা ইয়ে করিস না, চুলটা ফাঁসিয়ে দিচ্ছিস তো। আরে ব্যথা লাগছে,
তারপরে এটাকে উঠতে
ব্যথা লাগছে আমার। তো আরাম দেওয়ার জন্য, ব্যথা দেওয়ার জন্য তো নয়। সোজা সোজা উঠাতে হবে, সোজা সোজা। হ্যাঁ,
পুরো কষ্ট হচ্ছে।
এটা দে তো, এটা যেটা সিম্পলটা দে তো, যেটা একদম সিম্পল, এটা ভালো লাগে কিন্তু, আমি সিরিয়াসলি এটাই বেশি ভালো লাগে, এটাই বেশি ভালো লাগে।
এটা ভালো লাগে।
এই দিক পর্যন্ত আসছে না। হুম, এবারে হাতটা দিয়ে দেখ কি নিচে,
চুল তেল দেওয়া হয়নি তো।
তবু একবার হাতটা দিয়ে দেখ, গরম লাগছে, খুব ঘুম পাচ্ছে।
রাত্রেবেলায় ঘুম ভালো হয় মাথায় তেল দিলে। কত তেল ঢেলে দিচ্ছিস রে, সব নিয়ে বালিশ লাগে। এবার উল্টো করে করতে হবে চুলটা।
হুম, যাও।
দাও, হয়নি। আমি যে সারাদিনে পরিশ্রম করি সেই পরিশ্রমের মূল্যায়ন এখনো হয়নি, বুঝেছে?
আর কি করবো?
আর ভালো করে মিশিয়ে দে, মিশিয়ে নি, ভালো করে মিশিয়ে দে। আর তুই লেন্থটা ভালো করে ইয়ে কর, কভার কর।
হুম, হয়ে গেছে,
তবু মিশিয়ে দে ভালো করে। আর বেশি হাতে বান, উল্টো করে একবার ইয়ে করিস।
হয়ে গেছে।
তেল তো দিস, কিন্তু তুই মাসাজ দিসই নি, মাসাজ দিস নি তো। উল্টো কর, উল্টো কর, চুলটা কর।
হুম,
রক্ত পাচ্ছে দিয়ে একবার করে দে ব্যাস। টাইমই তো এখনো দশ মিনিটও হয়নি।
হয়ে গেছে।
না না, দেখতে পাচ্ছি। এটা কি ওই বলের মধ্যে চুলটা ঢুকে যাচ্ছে নাকি?
না, এই জায়গাটা একটু ঢুকে গেছে। এই জায়গাটা আর এই জায়গাটা।
তাই আমি ভাবছি বলের মুখে কোথাও কোথাও আটকে যাচ্ছে নাকি?
না না না,
দেখি।
ভালো কিন্তু লাগছে আওয়াজটা, আওয়াজটা কিন্তু ভালো লাগছে।
হুম, তুই নিজে একবার নিয়ে দেখ কেমন লাগে, ভালো লাগছে?
হ্যাঁ
কিন্তু আমার তো ওই পাতলাটা দিয়েই ভালো লাগে। হাতটা তো ইউজই করলি না রে।
না,
কোথায়?
এ আছে না, করিনি এরকম এরকম করিনি, আমি ভাবছি এমনি হাতে করবো,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম করিস নি। হ্যাঁ হ্যাঁ, তুই ওরা শুরুতে করেছিলি।
বুঝতে পারছি না কি করবো।
এটা তাই কি?
চুল আছে ভালো হতো,
আচ্ছা আচ্ছা, না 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 না, আমি দে। এই টাইপের করলে কেমন হয়? যেমন এদিক থেকে এদিক থেকে এদিক থেকে তাহলে স্ক্যাল্পে ঢুকবে।
চিরুনির মতো,
হ্যাঁ দেখো, এমনি করে এমনি করে হচ্ছে কিনা। এটা এটাই মানে কিভাবে জিনিসটা ইয়ে হয় আর কি। এটা হচ্ছে না, ওদিক থেকে নয়, মানে অফ সাইডে করলে বেশি ভালো লাগবে। না আমি যেভাবে করলাম এমনি এমনি এমনি, যেমন চিরুনিতে তো চুলটা পেছনে নিয়ে যাবি হাতে করে দাও। হ্যাঁ এরকম কিছু একটা, হ্যাঁ এরকম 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 এরকম। কান কানের থেকে চুলগুলো সরানো যাবে ওইভাবে, যেমন হাতে করে সরায় না, এইভাবে।
চিরুনির মতো তো লাগে কাজটা।
হ্যাঁ, ওটা দেখ পাঁচটা ফিঙ্গার ইয়ে আছে আর কি, পাঁচটা আছে না?
হ্যাঁ,
উল্টো করবো,
না আর হবে না, উল্টা দিচ্ছি
উল্টো দিক দিয়ে হবে দেখবি, উল্টো একটু এরকম।
না, ফিরে হচ্ছে।
হ্যাঁ আটকে যাচ্ছে। অল্প তুই এটা লাস্টে করে, এটাই বেস্ট যাই বলিস, এদিকটাই বেশি ভালো লাগে, নিচের দিকে। হুম। এরপর কি, এরপর চুল আঁচড়ে ঘুমিয়ে পড়বো আমি। আমি ঘুমিয়ে পড়বো না এত তাড়াতাড়ি, চুল আঁচড়াবো, মুখ ধোবো, ব্রাশ করবো, জল খাবো, টাইম লাগবে।
আর ও পড়তে বসবে আর কি। কটা বাজে এখন? ও পঁচিশের কাছাকাছি প্রায়। চল তাহলে বন্ধ করে দেবো এটা। চুল আঁচড়াবো, ব্রাশ করবো, মুখ ধোবো, জল খাবো। চলো বাই বাই, গুড নাইট, ভালো থেকো সবাই, বাই বাই।